আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, এক ভাই আমাকে প্রশ্ন করছে, এরকম একটা প্রশ্ন করছে যে আসলে অনেকে এই বিষয়টা জানে না, তাদেরকে জানা দরকার। আসলে অনেকে মনে করে যে আমি 12 ঘন্টা ডিউটি করি, তাহলে 12 ঘন্টা ডিউটি করতেছি, অবশ্যই মনে হয় 4 ঘন্টার ওভার টাইম টাকা পাই আমরা, কিন্তু না। এই প্রশ্নটা দেখুন যে ভাই প্রশ্ন করছে যে আমার যদি ডিউটি হয় 12 ঘন্টা, তাহলে কি 12 ঘন্টা টাকা আমাদেরকে দেয়, কিংবা 12 ঘন্টা ডিউটি করি যদি বিষয়টা এরকম হয় যে 8 ঘন্টা ডিউটি 4 ঘন্টা ওভার টাইম, তো বেসিক স্যালারি কত হচ্ছে আর এই 4 ঘন্টা ওভার টাইম, এই ওভার টাইমের টাকা কি আমাদের সঙ্গে অ্যাড করে দিচ্ছে, আর যদি হচ্ছে তাহলে ওভার টাইম ঘন্টায় কত দেয়, এরকম একটা প্রশ্ন করছে আমার ভাই। তো আসলে ভাই শুনুন, আপনার এই প্রশ্নের উত্তরটা আমি ভিডিও বানিয়ে দিয়ে দিচ্ছি এই কারণে যে অন্যান্য ভাইয়েরাও এই ভিডিওটা দেখলে তারাও অনেক উপকৃত হবে। কারণ দুবাই সিকিউরিটি গার্ডে অনেক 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 ভাই আসতে চায়, কারণ একজন বাংলাদেশের একজন পুলিশ এবং র্যাব বাহিনী, আনসার বাহিনী কিংবা সেনাবাহিনীর সমান একজন দুবাই সিকিউরিটি গার্ডের মর্যাদা। একটা কথা সবসময় বলে রাখি, বাংলাদেশের তুলনায় অনেক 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 হাজার গুণ ভালো দুবাই সিকিউরিটি গার্ড। এজন্যই দুবাই সিকিউরিটি গার্ডে যদি আপনারা আসতে পারেন, আপনার লাইফ সেটেল হয়ে যাবে। দুবাই সিকিউরিটি গার্ডে যদি আসতে পারেন তাহলে আপনি ইউরোপের রাস্তা খুঁজে পেলেন, ইউরোপে আপনি যাইতে পারবেন একদিন একদিন, দুই দিন আগে হোক কিংবা পরে হোক, 2 বছর পরে হোক কিংবা 3 বছর পরে হোক, ইনশাল্লাহ আশা আমিও করতেছি ইনশাল্লাহ যাব। এখন আসছি প্রশ্নের মধ্যে। আপনি যে প্রশ্নটা করছেন সেই প্রশ্নের উত্তর এটাই যে আপনার স্যালারি দিবে 8 ঘন্টা, কোম্পানি মন দিয়ে শুনুন, 8 ঘন্টা আপনার বেসিক ডিউটি, এই বেসিক ডিউটির স্যালারি হলো 1200 দেরাম। আপনার দেখবেন আপনার অফার লেটারে লেখা থাকবে যে বেসিক স্যালারি 1200 দেরাম, কিন্তু আপনি পাচ্ছেন কিভাবে 1900 দেরাম কিংবা 2000 দেরাম কিংবা আপনি পাচ্ছেন 2600 দেরাম, এরকম কিভাবে কেন পাচ্ছেন আপনি, এটা প্রশ্ন থাকতে পারে আপনার মনের ভিতরে, এটাও ডাউট থাকতে পারে, তাহলে মনে হয় আমি 4 ঘন্টার ওভার টাইম পাচ্ছি, কিন্তু না ভাই, আপনি 4 ঘন্টার ওভার টাইম পাচ্ছেন না, আপনার স্যালারি হয় 8 ঘন্টার 1200 দেরাম। এবং দেখবেন যে সিরা পাশ করার পর আবার তারা কিন্তু স্যালারি বেড়ে যায় 1900 দেরাম 2000 দেরাম। কেন বাড়ে? আমার কথা হচ্ছে যে ব্যক্তির স্যালারি বেসিক ধরে 1200 দেরাম কোম্পানি, সেই ব্যক্তির স্যালারি হয়ে যায় 1900 দেরাম সিরা পাশ করার পর। কেন? 700 দেরাম সিরার স্যালারি আসে। দুবাই গভর্নমেন্টের একটা রুলস আছে যে সিরা পাশ করার যে ব্যক্তির কাছে সিরা কার্ড আছে সেই ব্যক্তিকে অবশ্যই অবশ্যই 700 দেরাম পে করতে হবে এক্সট্রা 700 দেরাম। সেজন্য কোম্পানি তাকে 700 দেরাম এক্সট্রা পে করে এই সিরার জন্য। কিন্তু 4 ঘন্টা যে ওভার টাইম করেন আপনারা, 4 ঘন্টা ডিউটি করেন, এটা বেসিক ডিউটি না, এটা এক্সট্রা ডিউটি করেন আপনারা। এটা একটা সিকিউরিটি গার্ডের ডিউটি হলো 4 ঘন্টা, এটা আপনার 12 ঘন্টা করেই আপনার অফার লেটারে 8 ঘন্টা যে লেখা থাকে, যখন আপনার সিকিউরিটি হিসাবে 12 ঘন্টা করে ডিউটি করায়, অবশ্যই কোম্পানি চিটিং করতেছে, কোম্পানি ই করতেছে, আপনার সাথে প্রতারণা করছে। এটা আমার কোম্পানিও, আমিও মনে করেন আমার তো একই সেম অবস্থা, আমার ডিউটি হলো 8 ঘন্টা বেশি এই অফার লেটারে, কিন্তু আমাকে ডিউটি করাচ্ছে 12 ঘন্টা, কিন্তু 12 ঘন্টা ডিউটি করাচ্ছে তো, কিন্তু আমার অফার লেটারে যে টাকা লেখা আছে সেটা পাচ্ছি না, আমি পাচ্ছি সিরার স্যালারি পাচ্ছি। কারণ সিরা যখন আপনি পরীক্ষা দেবেন, এক্সাম দিবেন, তখন আপনাকে বলেই দিবে সেখান থেকে যে আপনার সিরার স্যালারি আসবে এক্সট্রা 700 দারাম, ওই 700 দারাম আপনাকে প্রতি মাসে পে করতে হবে।
সিরা পাশ করার পর, তাহলে অবশ্যই আপনাকে পে করবে। তাহলে আপনার যে ওভার টাইমের যে 4 ঘন্টা বলতেছেন আপনারা, সেই ওভার টাইমের টাকা পাবেন না। এই ওভার টাইমের টাকা যখন আপনি সেটেলমেন্ট করবেন কোম্পানির সাথে চাকরি ছাড়ার সময় 2 বছর হওয়ার পরে, তখন আপনাকে এই টাকা কোম্পানি দিবে। কিন্তু কোম্পানি যদি আপনাকে পে না করে, তাহলে আপনি যদি লেবার কোর্টে যান, লেবার কোর্টে যাওয়ার পর যদি কেস করেন, অবশ্যই অবশ্যই কোম্পানি আপনাকে পে করতে বাধ্য হবে। বুঝতে পারছেন? এই 4 ঘন্টার ওভার টাইম, যে এই 4 ঘন্টা ওভার টাইম আপনাদেরকে কেন কাউকে দেন এই 4 ঘন্টার টাকা বুঝতে পারেন আপনারা? তাহলে অনেকে তো 2400 পায়, অনেকে তো 2600 পায়। এটা কিভাবে সম্ভব? এটা এভাবেই সম্ভব, তার বেসিক স্যালারি বেশি, বেসিক স্যালারি যার যত তার চেয়ে 700 দারাম বেশি পাবে সেই ব্যক্তি। এখন বেসিক স্যালারি হতে পারে তার 1400, তাহলে 700 দারাম বেশি হলে 2100 হয়। বেসিক স্যালারি তার হতে পারে 2100, 700 দারাম বেশি হলে তার 2800 পায়। মানে বেসিক স্যালারি যে কোম্পানি বেশি ধরবে সেই কোম্পানি সিরার টাকা অ্যাড করলে সেই কোম্পানির এক্সট্রা বেশি টাকা হবে। বুঝতে পারছেন আপনারা? আপনাদেরকে মনে হয় আমি বোঝাইতে পারছি ভাই। আর সিরার বিষয়ে আমি একটা কথা বলি আপনাদেরকে, আমি খুব শীঘ্রই, আমি সময় পাচ্ছি না ভাই, খুব শীঘ্রই সিরার প্রশ্নের উত্তরের একটা ভিডিও বানাবো, অবশ্যই অবশ্যই দেখে নেবেন। কারণ এই সিরার মধ্যে আমি যেই ভিডিওগুলো বানাবো, আমি যেই প্রশ্নগুলো দিব, প্রশ্নের আনসারগুলো দিব, অবশ্যই অবশ্যই এইগুলো আসবে ইনশাল্লাহ। আর আপনারা এগুলো দেখে দেখে আপনি শিখে যেতে পারবেন ইনশাল্লাহ। ওখানে ক্লাসের মধ্যে যদি মনোযোগ আপনার কমও থাকে, আমার ভিডিও যদি দেখতে পারেন, অবশ্যই ভিডিওটা দেখার পর ডাউনলোড করে নিয়েন সবসময় দেখার জন্য। আপনারা ভিডিও যদি দেখতে পারেন, ভিডিও দেখে দেখে কিন্তু আপনারা কিন্তু ইনশাল্লাহ সিরা এক্সামে পাশ করতে পারবেন ইনশাল্লাহ। আমি বলতেছি এরকম করে ভিডিও বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। সকলে দোয়া করবেন আমার জন্য, আর আমি যেন প্রবাস লাইফ উন্নতি করতে পারি, আরও যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি।